আগামী দু তারিখ থেকে শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। এবার জেলায় পঁচানব্বইটি পরীক্ষা গ্রহণ কেন্দ্র থেকে মোট পঁচিশ হাজার পাঁচশো জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, যা গত বছরের তুলনায় নশো জন বেশি। শুধু তাই নয়, গতবারের হিসাব অনুসারে এবার পাঁচশো জন ছাত্র এবং চারশো জন ছাত্রী বেশি পরীক্ষায় বসতে চলেছে। তবে ইতিমধ্যে পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি শেষ করা হয়েছে। অন্যদিকে গত বছরের থেকে এবার পরীক্ষার সময় দু ঘন্টা এগিয়ে আনা হয়েছে। তাই জেলার প্রত্যন্ত এলাকা থেকে পরীক্ষার্থীরা যাতে সময় মতো পরীক্ষা গ্রহণ কেন্দ্রে যেতে পারে, তার জন্য পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা করা হয়েছে বলে জানা গেছে। এদিন মধ্যশিক্ষা পর্ষদের এবারের মাধ্যমিক পরীক্ষার Jalpaiguri জেলার কনভেনার সুগত মুখার্জি বলেন, এবার জেলায় দশ হাজার সাতশো জন ছাত্র এবং চোদ্দ হাজার আটশো জন ছাত্রী পরীক্ষায় বসতে চলেছে। এর মধ্যে কিছু ছাত্রছাত্রীকে প্রত্যন্ত বনবস্তির এলাকা থেকে জঙ্গলের মধ্যে দিয়ে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। তাই গত বছরের ওই অপ্রীতিকর ঘটনার পরে এবছর বন দপ্তরের সাথে কথা বলে ব্যবস্থা নেওয়া হয়েছে। ওই সমস্ত এলাকা থেকে ছাত্রছাত্রীদের গাড়িতে করে পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসা হবে। এক্ষেত্রে বনকর্মীরা নিরাপত্তা দেবেন। অপরদিকে Jalpaiguri শহরের ছয়টি পরীক্ষা কেন্দ্রের দায়িত্ব রয়েছে ফণীন্দ্রদেব বিদ্যালয়ের ওপর। এই প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক প্রকাশ কুণ্ডু জানান, তার বিদ্যালয় সহ আরও পাঁচটি পরীক্ষা কেন্দ্রের মনিটরিং করার দায়িত্ব রয়েছে। তবে সব দিক থেকেই তারা প্রস্তুত। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।